ঝালা মাছ, ভোলা মাছ দেড়শো টাকা, দেড়শো টাকা। হুম, আসো।
ভোলা মাছটা কিরকম?
ভোলা মাছও খারাপ না।
কোনো মাছ নিচ্ছ?
কি
না তোমাদের
চকিদার।
না না, কাঁটা তো ও খেতে পারবে না, ওকে দেওয়াই যাবে না।
কাঁটা কাঁটা
ওরে বাপ,
আমার ছেলেরাই খায় না কাটার জন্য।
বলো
কি মাছ
ছাড়বো কাটো, শ্যাওলা খাবাও।
হবে? নিচ্ছে না তো আমার গাড়ি।
কাটা
পঁচিশ টাকা।
কত পার্টি এলো, গাড়ি নিল না, শুধু বলছে বাঁশ বাঁধতে পারবে না। আমি যাই কোম্পানি কালকে রাত্রে চা পাঁচ জন গাড়ি
কি মাছ দেবো?
আমি মাছ দেখ।
তোলো ঝুড়িটা।
দেখে এই যে বাটা মাছ, চারা মাছ,
আচ্ছা আমি তোল।
এই দাঁড়িয়ে থাকো, ওই দেখ চপ দিয়ে মাছ।
এটা কত করে বলো কাকা?
এই রুইয়ের চারা আর এই আর ষাট টাকা কিলো, বাটা দুশো টাকা কিলো।
কাটনিও আছে, ওই কিছু জায়গার মধ্যে
ঝুড়িটা তোলো, ঝুড়িটা।
কাটা কাটা নাও, কাটলি নাও, কাটলি।
ঘোড়া ঘুরবে গাড়ি। হ্যাঁ,
কত মাছলি।
ভোলা মাছ।
ঢেলা মাছ দেড়শো টাকা কিলো,
হুম,
একটা বড় মাছ,
আর ভোলা
কি নেবে?
ভোলা
মাছটা কত বলে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখি
আর কাটা দুশো
বড় মাছ,
তোলো তোলো, হাত দাও,
টাকা।
একটা বড় মাছ।
আমি ধরাতে বলি ধরে যাচ্ছি, হাত দাও।
বড় মাছটাকে
এটা নিবি? এটা
না যাও
হ্যাঁ কাটাই।
দেড়শো টাকা ভোলা মাছ
দোকানে পাঠাও মিটুনকে, আমাকে মুড়ি
এইটা দেখো তো ভোলা কাকা কত
দেবো,
দাও খাই, খেয়ে আমি যাই আবার বেরোই কাজে কাজে।
দাও দেখি আমাকে ঢেলা মাছ দাও।
দেবো।
এইটুকুনি যা দেখেছিস তো মাছলি? এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, ছোট আগুন মাছ কাটবে যখন তখন দেখবি।
আমি তো ভাবছিলাম একটু ভোলা মাছ নেবো, ইয়ে করবে
শেষ হয়ে গেল নাকি?
না না শেষ না, ও বাবু খেতে পারবে না,
অনেক আছে।
কেন?
নাতি ও খায় না, ও খেতে পারবে না তো।
মাথা নেবে একটা।
এত মাথা কালকে খেয়েও আবার মাথা মাথা করে।
ভোলা মাছ খাওয়াতে পারবে না ওকে।
পাগল নাকি? ভোলা মাছে কাটা থাকে কোনোদিন?
সব মাছেই কাঁটা থাকে।
এক কাটার মাছ ভোলা মাছে,
হাত দাও, হাত দেবো।
হ্যাঁ,
না না,
ভোলা মাছে কোনোদিন
ঝালটা খেতে পারবে না ওইটাই।
হুম
ভাজা করে দিল,
ভোলা মাছে কাটা নেই।
ভোলা
এই মাছে কাটা আছে, এই মাছে প্রচুর কাটা।
টেস্টও সেরকম ভালো টেস্ট হবে, যত কাঁচা হবে তত টেস্ট
হুম, দারুণ টেস্ট।
পাঁচশো
হবে। হ্যাঁ, কত?
কত টাকা
কাটা বানিয়ে নিয়ে নেবো। ভালো ঢেলা মাছ ভালো, কাঁটা
তোমাদের ঢেলা মাছ
নাতি খেতে পারবে না,
ভোলা মাছ আমার ছেলেরাই খায় না কাটার জন্য।
কাঁটা তো খুব হেভি টেস্ট, কিন্তু হলে হবে কি, কিন্তু
আমি শুধু আমি খাই, আমি খাই।
দেবো
আবার শুরু করেছি।
দাও তো, একশো টাকার করে দাও।
ইমা মাকড়সা, দাঁড়া তোমার
লুলু কই?
একশো টাকা, ছশো সাত
হাত পাত হাত পাত
এক একদিন এক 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 একটা ঘরে এক এক রকম।
সাড়ে সাতশো হবে তাই তো?
হাজার একশো একশো কুড়ি টাকা হবে, একশো
কি রে
কত করে দিচ্ছ?
বারো টাকা হবে, একশো দশ টাকা দেবো।
বারো টাকা।
ও তুই চামড়া।
এই বড় বড় মাছগুলো দাও।
এই আটশো গ্রাম থাকবে বসে।
আটশো পঞ্চাশ কিছু।
একশো দেবো, একশো কুড়ি টাকা না, অনেক বেশি আছে,
এলো এদিকে আয়।
এসব প্যাকেটের দাম
অনেক বেশি আছে।
আরে দে, ঘরে যা, দিচ্ছি, ঘরে যা, ভিডিও করছি।
ওরা পালিয়ে যাবে না। হ্যাঁ, আমার একটু কাটা পোনা দিয়ে যাবি।
হুম, হ্যাঁ দেবো। আরে দিতে পারলে দুটো পয়সা পাবো আমরা, কে এমনি এমনি কে মুখ দিয়ে পয়সা দেবে?
আচ্ছা,
মুখগুলো দেখ একদম অনিক দিদির মতন,
নাটক করে ভোলা মাছ দুনিয়ার বাচ্চাকে উঠলে যাচ্ছে।
লবণ কম দিতে বলবে।
লবণ কম দিতে বলবো।
হ্যাঁ
মুখগুলো অনিক দিদির মতন।
হুম, লবণ কম দিতে বলবে।
ভোলা কাকা একবার খা, ভোলা কাকা।
দুই টাকা আবার কোথায় পাই গো? দাঁড়াও দেখি, খুঁজে দাও একশো টাকা।
হুম হুম, দেবো দেবো দেবো। আরে মাছ আলাদা যদি ওই জিভে না ঠাকায় বুঝবে কি করে? আমাদের ওই ঘৃণা বৃত্তি কবে চলে গেছে। রুইয়ের চারা একশো ষাট টাকা, বাটা মাছ দুশো টাকা,
কি
ঢেলা মাছ দেড়শো টাকা, ভোলা মাছ দেড়শো টাকা,
এটা মাপো, এটা এটা
কাটা মাছ দুশো টাকা কিলো,
হ্যাঁ
দেখা হয়েছিল ডাক্তারের চেম্বারে,
ওই ইয়েতে গেছিল। ভালো আছে অনেক। তেল দাও না,
বলে দিলাম, জানি না কি হয়েছে, তারপর ডেলাইতে আমি জানতে
সাতশো
কত?
পারি না।
আর চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা দেবে,
বাবারে,
কেটে দিলাম।
খাবি এটা না? ঢেলা মাছ নেবো, দেখ ঢেলা মাছ
না ঢেলা মাছ ভালো লাগে
দেবো না?
না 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 না,
এটাই নেবো।
না,
দাও
ভালো মাছ,
তেল দাও না মা,
ভোলা কাকাকে আজকে ইউটিউবে ছাড়বো আমি ভিডিও।
আমাকে কোনো লাভ নেই। হ্যাঁ,
ও মা তেল দাও না।
তেল তেল কই?
ওই তেল বাড়ি নিয়ে যাবে বাবা, নাহলে বাড়িতে আসন লাগবে।
হুম,
না গাড়ি বললাম কেঁদে কি হবে, তোমার তো অপারেশন হয়ে গেছে, টেনশন মুক্ত ব্যাস। এবার আমি বললাম এই ডাক্তারবাবু করেছে?
চল দেখ মাছলি কাটছে, চল
বললাম হ্যাঁ। আমি আবার প্রথমেই আমি দেখা করলাম, আমি আবার একটু বলে দিলাম,
ওই কত বড় মাছ।
একশো চল্লিশ টাকা বললে,
পঁয়ত্রিশ টাকা দাও, চল্লিশ টাকা আমার,
ঠিক আছে। খুব বড় বড় করবে না ভোলা কাকা, মিডিয়াম পিস।
দশ দশ পিস করে দিই।
হুম,
যেটা হবার হয়ে গেছে, এটা কপালে ছিল।
মানে জায়গা জায়গা নেই আমার।
বুঝতে পারিনি প্রথমে,
জায়গা নিয়ে যান।
যা ওখান থেকে দাঁড়া।
প্রচুর চেম্বারে পেশেন্ট। এবার আমি এবার অত খেয়াল করিনি, মামনি বলছে এই তুমি এখানে? তাহলে আমি তো ভিজিট করতে এসেছি। তাড়াতাড়ি করে প্রথমেই আমি ঢুকলাম, আমি একটু বলে দিলাম যে আমাদের অ্যাম্বুলেন্সটা হুটোপাটি করছে, ছেড়ে দিতে হবে।
একটু ভোলা মাছ আর এই ইয়ে মাছ দাও, ওই একটা ঢেলা দাও, একটা ভোলা দাও।
একই দাম, দেড়শো টাকা কিলো।
হ্যাঁ।
তুই নিলি? তাহলে আমি ওর কাছে পঁচিশ টাকা নিয়ে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া
না।
হ্যাঁ পঁচিশ টাকা দে।
আয় এদিকে আয়।
দাঁড়া, আমি আনি ঘরে। আমার কাছেও একশো টাকা নোট, আমার কাছেও একশো টাকা নোট।
আমি দিচ্ছি, আর নাহলে ওই ব্যাগটা বার করো না।
কোন ব্যাগ?
আর ছোটো ব্যাগ থেকে হাত হাত দাও, পাঁচ টাকা কর নাও, আমি কুড়ি টাকা
হুম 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 নিচ্ছি আমি পাঁচ টাকা করে।
আমি একটা কুড়ি টাকা নোট দিচ্ছি, পাঁচটা বার করো।
হ্যাঁ হ্যাঁ
বিশাল ব্যাপার। হ্যাঁ, কতদূর হলো? মোটামুটি সব তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ নাও, একশো টাকা দাও, পনেরো একটা পাঁচ টাকা নিয়ে নাও।
এই চার টাকাটা সব তো, চার টাকাটা দাও, টাকা পাওয়া যাচ্ছে না টাকা।
ভোলাদা মানি ব্যাগ হাতাচ্ছে,
হুম,
ওই
ভোলাদা মানি ব্যাগ হাতটা
পাতা কিরকম ওপরে করে।
দিনকাল এলো,
ঠিক কর
হ্যাঁ
হুম,
কি দিনকাল এলো, ভোলাদা মানি ব্যাগ হাঁটছে টাকা নিয়ে
আর আমি তো বলছি নিতে,
হ্যাঁ
ভাঙিয়ে নিচ্ছে দেখ।
হ্যাঁ আমি তো বলছি নিতে।
এই যে এই যে এটা দে, এই যে। হ্যাঁ না তাহলে কি অধিকারে আমি হাত দিই এখানে?
হ্যাঁ আরে শোনো, এখানে সবাইকে আমি আমাকে চেনে, আমি তাদের
না।
হ্যাঁ এই
সবাইকে চিনি। ওই ওইটুকুনি বিশ্বাস নেই আমার। আর আমাকে বাড়ি বিশ্বাস দূর,
হ্যাঁ
কে কোন বাড়িতে কয়টা লোক আছে সেটা সেটা আমি জানি।
এই যে বলে দাও।
আর নাও না, যাও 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 যাও।
এবার মাছের চোখটা কেটে মেরে দেবো।
হুম
মাছের রক্ত
কি বকছিস তুই?
হুম।
কি বলছিস?
লুলু টাকা
হ্যাঁ, তোমার ছেলে এসে কাউকে কিছু বলেনি? দোকানকে খুব বকেছি কালকে আমি।
ঠিক করেছো।
কি করেছে জানো তো?
বলছে অঙ্কুশ পুকুরে ঝাঁপ মেরেছে।
তাদের দরকার ঘরে ভরে দিয়েছে। দিয়ে আমাকে বলছে, কাকি তোমার ছেলে ওই পুকুরটায় পড়ে গেছে, ওই পুকুরটায়।
কোথায় কি?
এবার কেমন লাগে বলো? আমি কড়াইটা বন্ধ করে দৌড়াচ্ছি ওই পুকুরটা, চারিদিক খুঁজছি ওখানে সবাইকে।
হ্যাঁ
আমি বলছি যে আমার তিন বছরের বাচ্চা এখানে এসেছে, সবাই বলছে না তো এখানে কোনো বাচ্চা আসেনি। মোবাইলে দেখাচ্ছি জানো তো ওদেরকে, ওরা বলছে না না এরকম বাচ্চা আসেনি।
আমার মেয়েকে আমি বলছি যে ওই পুকুরটা দেখতো বাবু, এখানে পাশে যে পুকুরটা আছে এদিকে আবার গেছে কেন বাচ্চা।
পাঁচ
এবার মনে হচ্ছে হয়তো ওই
হুম
পাঁচ
সত্যি কথা বলছে।
চার নয় দশ,
হুম
দিয়ে পেলাম না, তোমার হাঙ্কো গেছে,
দশ মিনিট মাছ মাথা।
হুম
হাঙ্কো গিয়ে আমাকে বলছে ও কাকি আমার ভাই মিথ্যে কথা বলছে, একে দরমার ঘরে ভরে রেখেছে, বুঝলে।
ভালো কাকা, কাকা তেলটা
তারপরে
মারলে না কেন? দুই থাপ্পড় মারবে।
তারপরে এসে আমি বাবু বাবু করে যখন ডাকছি আমার ছেলেকে, তখন গাড়িটা নিয়ে বেরিয়ে আসছে। না কি অবস্থা
আরে বাড়িতে ওরকম জ্বালাবে যেন, এত জ্বালাবে মাথা।
আর বলো না। আমি তো আর একটু না পেলে আমি কাঁদতে লেগে আমার কাঁদো মাদো হয়ে গেছি আমি।
কাকা হ্যাঁ তাই তো।
হ্যাঁ, আর কাকে না জিজ্ঞেস করছি, এদেরকে সবকে জিজ্ঞেস করছি, ঘর দেখছি।
এনে না, দা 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 দা।